এটা হলো স্যার টিভি নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন LOVE AND INVESTIGATION, সত্যের সহিত অগ্রগামী। হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা এসে গেছি ব্যান্ডেল। এই ব্যান্ডেলে কয়েকটি জিনিস আপনাদেরকে দেখাবো। প্রথমে এসেছি আমরা ব্যান্ডেল চার্চে, দেখতে থাকুন। ব্যান্ডেল চার্চ তো দেখছেন, তার সঙ্গে সঙ্গে কিছু ব্যান্ডেল চার্চ সম্পর্কে শুনে নিন আমার মুখ থেকে। ব্যান্ডেল গির্জা বা ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের খ্রিস্টান গির্জাগুলির মধ্যে একটি। এই গির্জার পোশাকি নাম the Basilica of the Holy Rosary of Bandel. ষোলোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ নির্মিত এই গির্জাটি মেরি মাতার প্রতি উৎসর্গীকৃত। ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে পর্তুগিজরা ব্যান্ডেল শহরটিকে বন্দর হিসাবে ব্যবহার করতে শুরু করে। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে তারা মুঘল সম্রাট আকবরের নিকট থেকে হুগলিতে একটি শহর নির্মাণের অনুমতি পায়। এখানে বসবাস শুরু করলে তাদের পাদ্রিরা স্থানীয় লোকেদের ধর্মান্তরিত করতে শুরু করে। পনেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে হুগলিতে ক্যাথলিক ধর্মাবলম্বীদের সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজার। এদের মধ্যে যেমন স্থানীয় অধিবাসীরা ছিল, তেমনি ছিল মিশ্র জাতির লোকজনও। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে পর্তুগিজরা হুগলি নদীর তীরে একটি বন্দর ও দুর্গ নির্মাণ করে এবং অগাস্টিয়ান ফ্রেয়ারদের একটি দলের সার্ভিস তালিকাভুক্ত করে। এই দলটি ছিল গোয়ার বৃহত্তম ধর্মীয় সংস্থা। পরের বছর ক্যাপ্টেন পেদ্রো তাভারেস সর্বসমক্ষে ক্যাথলিক ধর্মপ্রচার ও গির্জা নির্মাণ করার জন্য সম্রাটের অনুমতি লাভ করেন। এরপর পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই ব্যান্ডেল চার্চ নির্মিত হয়। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে মুরেরা হুগলি আক্রমণ করলে প্রথম গির্জাটি ভস্মীভূত হয়। এরপর ষোলোশো ষাট খ্রিস্টাব্দে গোমেজ দে সোতো একটি গির্জা নির্মাণ করেন। এইটিই ছিল নতুন গির্জা। গির্জার পূর্বদ্বারে এখনও পুরনো গির্জার কিস্টোন বা ভিত্তিপ্রস্তরটি দেখা যায়। গির্জার সম্মুখে একটি জাহাজের মাস্তুল রয়েছে। কথিত আছে, বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়লে মেরি মাতা জাহাজটিকে রক্ষা করেন। এরপর কৃতজ্ঞতা স্বরূপ জাহাজের ক্যাপ্টেন মাসুল মাস্তুলটি গির্জায় দান করেন। সেটি এখনও সংরক্ষিত করা আছে এই গির্জাতে। গির্জার তিনটি পূজাবিধি রয়েছে এবং কয়েকটি সমাধিপ্রস্তর, একটি পাইপ অর্গান ও মেরির একটি সিংহাসন রয়েছে। এই চার্চের যেখানে প্রার্থনাস্থল, সেখানে ভিডিও এবং ছবি তোলা নিষেধ, তাই সেই জায়গাটি আপনা আপনাদেরকে দেখাতে পারছি না, তার জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু আশপাশের এরিয়া এবং চার্চের ভেতরের কিছু কিছু অংশ আমরা দেখ আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও ছবি তোলা অনেক ক্ষেত্রে নিষেধ, কিন্তু আমরা স্পেশাল পারমিশন নিয়ে এই ভিডিওটি করতে উপলব্ধ হয়েছি।
হুম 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 হুম।
ওদিকে যায় আমাদের সবার একটা এদিকে ছবি।
আমরা দাঁড়িয়েই থাকি, আমাদেরকে সব কিছুতেই
চার্চটার একটা ছবি তুললাম, ব্যাকগ্রাউন্ডের চার্চে আমার একটা মুখ বড় পুড়ে যাচ্ছে তাড়াতাড়ি।
সেই খোলা থাকতো, এখন তো সব ঘিরে দিয়েছে মা, দিয়েছিল আমার। তাহলে বন্ধুরা, ব্যান্ডেল চার্চের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও আরও খুব শীঘ্রই আসবে। ততদিন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও তাড়াতাড়ি দেখার জন্য, এবং অবশ্যই লাইক করুন ভিডিওটি, এবং কেমন হলো ভিডিওটি কমেন্ট করে জানান। ধন্যবাদ।